আসসালামু আলাইকুম। আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহিম চিশতী। আজকে আমি শিখাবো দুষ্ট স্ত্রীকে নিজের বাধ্যে আনার শক্তিশালী একটি চাপা ফুল পড়া মন্ত্র। তো কিভাবে সেই মন্ত্রটি প্রয়োগ করবেন, কোন নিয়মে কাজ করবেন, সমস্ত কিছু আপনাদেরকে উন্মুক্ত করে দেব। তো যারা বলেন গুরুজি আমার স্ত্রী কথা শোনে না, আমার স্ত্রী আমার অবাধ্য বা আমার কথার আয়াতের বাইরে, এই ভিডিওটি তাদের জন্য। তারা এই ভিডিওর মন্ত্র দিয়ে কাজ করবেন, 100% কাজের ফলাফল আনতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড পাওয়ার জন্য। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা যদি কোথাও কোনো মন্ত্রের মধ্যে, নিয়মের মধ্যে যদি ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা তন্ত্রক্রিয়াটি ভালোভাবে প্রয়োগ করতে পারবেন না। অবশ্যই যে কোনো তন্ত্র মন্ত্র, যে কোনো ধরনের তন্ত্র বা মন্ত্র দিয়ে কাজ করেন, আপনাদের নিয়ম মেনে কাজ করতে হবে। বিভিন্ন মন্ত্রের বিভিন্ন ধরনের দিক নির্দেশনা, বিভিন্ন ধরনের নিয়ম আছে, অবশ্যই নিয়মগুলো আপনাদের মেনে কাজ করতে হবে। আপনি মন্ত্র জানেন, নিয়ম জানেন না, সেক্ষেত্রে কিন্তু ওই মন্ত্রের কোনো সুফল বা কোনো কাজ হবে না। অবশ্যই আপনাদের নিয়মটি জানা জরুরি। তাই মন্ত্রের সাথে নিয়মটি ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। তো অনেক মন্ত্রে, আবারও বলছি, অনেক ধরনের কাজ আছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনের দিকে মন্ত্রটি আগে দেখে আসি, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, ফুল ফুল ফুলের রানী, আয় চলিয়া এখনই, ফুল পড়া মন্ত্রে পড়ি, ঈশ্বর মহাদেব ভজনা করি, নরসিংহের মহান বরে এই কুসুম ক্ষমতা ধরে, ফুল পড়া দিলাম অমকার শিরে। আমাকে ছাড়িয়া আর কারো পানে চায় না যেন ফিরে, আমায় সে যেন লয় মানি, চাপা ফুল মন্ত্রপুত হলো জানি, কার আজ্ঞে হাড়িঝি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে কামাখ্যা মায়ের আজ্ঞে। এই মন্ত্রটি আপনাদের প্রথমত সিদ্ধি করে নিতে হবে। অবশ্যই এই মন্ত্রটি শনি অথবা মঙ্গলবারের দিন দ্বিপ্রহরের সময় মন্ত্রটি আপনারা সিদ্ধি করে নেবেন। অবশ্যই 108 বার জপ করে মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পরে একটি চাপা ফুল, অনেকেই চেনেন, একটি চাপা ফুল নিয়ে আসবেন। নিয়ে এসে ওই ফুলের পরে মন্ত্রটি 9 বার জপ করে ফুলের পরে তিনটি ফু দিবেন। তিনটি ফু দিয়ে তারপরে ওই চাপা ফুলটা আপনার স্ত্রী বা আপনার এই রমণীর খোপার ভিতরে গেঁথে দিবেন বা চুলের সাথে বেঁধে দিবেন। দেওয়ার পরেই দেখবেন তার কারিশমা শুরু হয়ে গেছে। ওই স্ত্রী আপনাকে আগের মতো পুনরায় আবার ভালোবাসা শুরু করছেন, আপনার বাধ্য হয়ে গেছেন। তো এগুলো মূলত স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোনো কাজে এই মন্ত্র প্রয়োগ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কারণ এই মন্ত্রটি শুধু স্বামী স্ত্রীর মধ্যে, স্বামী স্ত্রীর প্রয়োগ করতে পারবে, অন্য কোনো কাজে এই মন্ত্রটি প্রযোজ্য হবে না বা করা যাবে না। তো অবশ্যই যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, মন্ত্রগুলো ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমার কথাগুলো বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।